ও মা, ও মা, এই নাও জ্বরের ওষুধ।
এ পুচকি, কি হয়েছে? এই পুচকি, আমার তো জ্বর হয়নি।
তোমার জ্বর হয়নি?
না, আমি তো একদম ঠিক আছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে খেয়ে নাও মাথা ব্যথার ওষুধ।
এই আমার মাথা ব্যথা কোথায় হয়েছে? আমি তো ঠিক আছি, দেখ তোর সঙ্গে বক বক করছি, কত কাজ করছি, কোথায় মাথা ব্যথা করছে?
তো মাথা ব্যথাও হয়নি?
না।
আচ্ছা তাহলে তুমি কাশির ওষুধটা খেয়ে নাও, কাশি তো হয়েছে।
এই আমার কাশি কোথায় হয়েছে? আমি একদম ঠিক আছি, দেখ কোনো কাশি নেই আমার।
ও কাশিও হয়নি?
না।
ও তাহলে এই নাও বমির ওষুধটা খেয়ে নাও, তোমার তো বমি হবে। নাও,
এই আমার বমি কোথায় হচ্ছে? আমি একদম ঠিক আছি, আমার বমি টমি কিচ্ছু হচ্ছে না, একদম ঠিক, আমার কোনো প্রবলেম নেই।
তুমি একদম ঠিক আছো তো? তোমার কোনো অসুবিধা হচ্ছে না তো?
না, কোনো অসুবিধা নেই।
মাথা ব্যথা, জ্বর, বমি, কাশি কিছু হচ্ছে না তো?
না, আমার কোনো সমস্যা নেই, পুরো ওকে আমি।
ঠিক আছে মামা, একটা হাতটা দাও।
কেন, হাতে কি হয়েছে?
আরে দাও না, সামনেই আমার জন্মদিন আছে, চলো আমাকে একটা সোনার ব্রেসলেট বানিয়ে দেবে, চলো।
এই পুচকি শোন শোন, এখন পারবো না।
না না আমি জানি না, পারবো না, আমি জানি না।
ওরে বাবারে, পুচকি আমায় ফাঁসিয়ে দিল, সোনার কি দাম পুচকি, ওরে বাবারে।
চলো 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 চলো।